আসসালামু আলাইকুম সবাইকে। সো আরেকটা গাইডলাইন ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের কিভাবে পড়াশোনা করলে, মানে কলেজ লাইফে পড়াশোনা করলে তুমি BUET, MEDICAL এবং ঢাকা ভার্সিটি তিনটাতে একই সাথে চান্স পেতে পারো আর কি। সো তোমরা জানো যে BUET, MEDICAL এবং ঢাকা ভার্সিটিতে একসাথে চান্স পাওয়া আসলে খুব একটা সহজ কাজ না আর কি। সো আমি জানি যে এই ব্যাপারটা আসলে খুবই টাফ, বাট ব্যাপারটা হচ্ছে কি, আগে যদি আমি চিন্তা করতাম বা 1-2 বছর আগে যদি চিন্তা করতাম তাহলে তিনটাতে চান্স পাওয়া কিন্তু খুবই রেয়ার কেস ছিল, ঠিক আছে? সো খুব বেশি মানুষজন পাইতো না। বাট এখন যদি চিন্তা করো, এখন কিন্তু ব্যাপারটা সংখ্যাটা অনেক বাড়ছে, ঠিক আছে? সো আমি যদি দেখি আমার আশেপাশে অনেকজনই আছে যারা আসলে তিনটাতে একসাথেই চান্স পাইছে, ঠিক আছে? ওকে, সো আজকের ভিডিওতে আমি থাকবো মাহবুব রহমান JIPRAN, বর্তমানে পড়াশোনা করছি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় BUET-এ। আচ্ছা, সো এই যে আমি একটা ভিডিও টপিক নিলাম সেটা হচ্ছে আমাদের কি তিনটাতে একই সাথে চান্স পাইতে হবে। সো এইটার যে এক্সপিরিয়েন্সটা সেটা আমি আসলে শেয়ার করার যোগ্যতা রাখি কিনা আর কি। সো সেটার জন্য আমি বলি সেটার যোগ্যতা আমি রাখি, কারণ হচ্ছে এইটা আসলে আমি তিনটাতে একসাথে চান্স পাইছিলাম আর কি। সো আমার MEDICAL ছিল হচ্ছে শহীদ সোহরাওয়ার্দী MEDICAL কলেজ, আর ঢাকা ভার্সিটির ওইটার তো সাবজেক্ট চয়েস দিয়ে নেই। আর হচ্ছে আমি এখন BUET-এ পড়তেছি, BUET-এ আসলে আমার ডিপার্টমেন্ট হচ্ছে civil engineering department. Okay, so এবার এই যে আমি যে কয়েকটা পয়েন্ট লিখলাম, ওই পয়েন্টগুলো আমার যে এক্সপিরিয়েন্স ছিল তিনটাতে চান্স পাওয়ার জন্য আমি কলেজ লাইফে যেভাবে পড়াশোনা করছিলাম কিংবা আমি যেটা এতদিন পড়ায় যেটা বুঝলাম সেই জিনিসগুলোর বেসিসে হচ্ছে আলোচনা করছি, সরি লিখে রাখছি আর কি। সো দেখো, এইগুলো কিন্তু এক একজনের ক্ষেত্রে এক একটা ডিফারেন্ট হইতে পারে, বাট আমি যদি চিন্তা করি আসলে আমি কেমন লেভেলের স্টুডেন্ট ছিলাম, তাহলে আমি কিন্তু একদম খুব এক্সট্রাঅর্ডিনারি লেভেলের স্টুডেন্ট ছিলাম, ব্যাপারটা একদমই এমন না। কারণ আমি কখনো কোনো অলিম্পিয়াড দেই নাই কিংবা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস খুব বেশি একটা ভালো ছিল না। সো বলা যায় যে আমি সামনের দিকে স্টুডেন্ট ছিলাম, বাট ওই যে পরীক্ষার আগে পড়ে ফাঁকিবাজ স্টুডেন্ট ওই রকম টাইপের স্টুডেন্ট ছিলাম, ঠিক আছে? সো যারা আমার সাথে ওইরকম আসো তারা হচ্ছে এই গাইডলাইনগুলো দেখে হয়তো বা কাজে লাগতে পারে আর কি। সো আসলে আমরা চলো শুরু করে দিই আর কি। আচ্ছা, সো যে ব্যাপারগুলো আমরা লিখছি সেটা হচ্ছে এক নাম্বার যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে আমাদের বেসিক ক্লিয়ার রাখা। সো এই ব্যাপারটা আসলে সবাই বলে, ঠিক আছে? সো এটা আসলে একদম কি বলি, এটা একদম ইউনিভার্সাল ট্রুথ যে আসলে তোমাকে বেসিক অবশ্যই ক্লিয়ার রাখতে হবে। সো অনেক এক্সট্রাঅর্ডিনারি পার্সন আছে যারা আসলে কি করতে পারে, ডিরেক্ট হচ্ছে মুখস্থ করে আসলে পরীক্ষার খাতায় হচ্ছে লিখে রাখতে পারে, লিখে ফেলতে পারে আর কি, ঠিক আছে? বাট ব্যাপারটা কিন্তু সবার জন্য সেমভাবে খাটে না, ঠিক আছে? সো আমার কাছে যেটা মনে হয়, তোমার যদি কলেজ লাইফে তুমি এখন আসো, যারা HSC 25 batch আসো, যারা এখন মাত্র কলেজ লাইফের 5-6 মাস পার করছো, সো তারা ব্যাপারটা বুঝতে পারছো যে এসএসসি লেভেলে পড়াশোনা আর এইচএসসি লেভেলে পড়াশোনা কিন্তু আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে? সো এইচএসসি লেভেলে পড়াশোনা কিন্তু অনেক গুণ কঠিন। সো তখন যখন বুঝতেছো যে অনেক গুণ কঠিন, সেখানে এত এত জিনিসপাতি আছে, সেগুলো কিন্তু তুমি চাইলেই কিন্তু মুখস্থ করতে পারবা না, মুখস্থ করে পরীক্ষার হলে দিতে পারবা না। ইভেন আমি যদি চিন্তা করি যে ফিজিক্সের কথা যদি চিন্তা করো, ফিজিক্সে তুমি সূত্র মুখস্থ করবা, পরীক্ষার হলে গিয়ে সূত্রতে জাস্ট মানগুলো বসাই দিবা, আনসার পেয়ে যাবা, এত ইজি কিন্তু কোশ্চেন করে না, এত ইজি কি কোশ্চেন করে না। সো একটু মাথায় রাখবে, তুমি যদি বেসিকটা ক্লিয়ার রাখতে পারো তোমার জন্য কিন্তু কাজটা অনেক সহজ হয়ে গেছে। এখন ব্যাপারটা জিজ্ঞেস করতে পারো, ভাই বেসিক ক্লিয়ার কীভাবে ক্লিয়ার রাখবো?
এখন প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ বেসিকের কিন্তু আলাদা আলাদা ডেফিনেশন থাকতে পারে। সো আলাদা কোনো ডেফিনেশন নাই যদিও, বাট আমি যদি চিন্তা করি যে আসলে কীভাবে ডিফাইন করা যায়, সো ওইটাকে তুমি আসলে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ আসলে বিভিন্ন রকমভাবে চিন্তা করতে পারো। যেমন আমি যদি ফিজিক্সের কথা বলি, ফিজিক্সের বেসিকের ক্ষেত্রে তুমি ফান্ডামেন্টাল জিনিসপাতিটা বোঝার আগে তোমাকে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে তুমি যে সূত্রটা পড়লা ওই সূত্রটা কীভাবে আসছে, প্রতিপাদনটা একবার হলেও তোমার দেখা উচিত। কি করতে হবে, একবার হলেও প্রতিপাদনটা দেখা উচিত যে আসলে কীভাবে কীভাবে ব্যাপারগুলো আসতেছে। সো ওইটা দেখার মাধ্যমে তোমার এক তো তুমি ব্যাপারগুলো বুঝতে পারলা, ক্যালকুলেশনটা বুঝতে পারলা, আরেকটা হচ্ছে তোমার মাথার ব্রেন খুলে যে আসলে তুমি এইভাবে হইলে আমি এটা চিন্তা করতে পারি, বুঝা গেছে? তো এই জিনিসগুলো করার মাধ্যমে তোমার আসলে বেসিক বলতে জিনিসটা কি, তোমার যদি কোনো একটা জিনিস ম্যাথ আসছে, তুমি নর্মালি একটা ম্যাথ করে গেছো বাসায়, পরীক্ষার হলে গিয়ে দেখলে এটা একটু অন্যভাবে ঘুরাই দিছে, সো ওইটা যদি ঘুরাই দেয় তুমি একটু অ্যাপ্রোচ করতে পারবা যে আসলে ওইভাবে যাওয়া যায় কিনা বা এটা হইলে এটা হয় কিনা। সো অন্যভাবে চিন্তা করার যে ওয়েটা আছে সেটা তোমার কিন্তু আসলে বেসিক ক্লিয়ার থেকেই হবে। ওকে, সো এক হচ্ছে বেসিক ক্লিয়ার মানে হচ্ছে তুমি যেই চ্যাপ্টারই পড়ো না কেন, যেই কনসেপ্টই পড়ো না কেন, অ্যাটলিস্ট মাথায় রাখবা যে সেই কনসেপ্টটা যেন তুমি ভালো করে পারো। সেটার জন্য তুমি যা দরকার সব কিছু করবা, মানে ইউটিউব ভিডিও দেখা দরকার, ভাইকে জিজ্ঞেস করা দরকার, তুমি যে স্যারের কাছে পড়ো ওই স্যারকে জিজ্ঞেস করা দরকার, যা আছে সব কিছু করবা, মানে যে টপিকটা পড়বা যাতে করে ভালো করেই পড়ো। আচ্ছা, এরপরে যেটা আসে আমাদের সেটা হচ্ছে প্রি অ্যাডমিশন প্রিপারেশন, ঠিক আছে? সো এটা নর্মালি আমি বলতাম না, বাট কেন বলতেছি, কারণ হচ্ছে তুমি তিনটাতে একসাথে চান্স পাইতে চাও, BUET, MEDICAL, ঢাকা ভার্সিটি, ঠিক আছে? তিনটাতে একসাথে চান্স পাওয়া কিন্তু খুবই টাফ, আমি যেটা আগে বললাম। সো তার মানে তোমাকে আগে থেকেই একটু অ্যাডমিশনের পড়া আগে রাখতে হবে। সো আমি খুব লাকি ছিলাম যে আমি নটরডেম কলেজে পড়তাম। নটরডেম কলেজে এই যে প্রি অ্যাডমিশনের ব্যাপারটা নাম না থাকলেও কিন্তু ওইটা নাম না থাকলেও কি ওই জিনিসটা কিন্তু কালচারটা এখনও আছে। কীভাবে আছে? তুমি যদি নটরডেমের কুইজের যে ফিজিক্স কোশ্চেনটা দেখো, সেটাই দেখবা যে সেইটা কিন্তু নর্মাল কোনো কোশ্চেন না, মানে কি সেটাতে তুমি যদি ভালো মার্কস পাইতে হয় তাহলে অবশ্যই তোমার অ্যাডমিশনে পড়াশোনা করতে হবে। অ্যাডমিশনে পড়াশোনা করেও দেখা যায় ওই কুইজের কোশ্চেন কি কোশ্চেনের মানে সলিউশন করা যায় না। ইভেন আমি এখনও হচ্ছে অনেক ধরনের অনেক ফিজিক্সের কোশ্চেন আসলে সলিউশন করতে পারি না, এত এত কঠিন কোশ্চেন আসে আর কি। সো এখন আমরা যখন কলেজে পড়ছিলাম, আমি যখন নটরডেম কলেজে ছিলাম, তখন আমি দেখছিলাম যে আমি কুইজের প্রিপারেশনের জন্য আমার তো বই পড়তেই হইছে, অনুশীলনী পড়তে হইছে, টেস্ট পেপার পড়তে হইছে, টেস্ট পেপারে পরে গিয়েও দেখতেছি আমি সলিউশন করতে পারতেছি না। সো তখন আমি চিন্তা করলাম যে আসলে না, পরের কুইজে অ্যাটলিস্ট আমার ভালো করতে হবে। সো ভালো করার জন্য আমরা কি করলাম, এত কিছু করার পরেও আমি দেখছি যে জয়কলির, সরি নাম বললাম আর কি, যে জয়কলির একটা BUET ফিজিক্স নামে একটা বই আছে, ওই বইটা পড়ছিলাম। পরে দেখছি যে আসলে আর কত কঠিন করা যায়, আর স্যাররা কোথা থেকে কোশ্চেন করে। সো ওইগুলো করার কারণে দেখা গেছে আমার কি অ্যাডমিশনের প্রিপারেশনটা মোটামুটি আগে থেকে হয়ে গেছে, বুঝা গেছে। এখন তোমরা তো সবাই নটরডেম কলেজে পড়ো না, সো যারা নটরডেম কলেজে পড়ে না তারা কি করবা? সো তারা কি করবা, তারা জাস্ট ওই সেম ওয়েতে আগাবা যে আমি প্রথমে বই পড়বো, বই পড়ার পরে আমি আসলে টেস্ট পেপার দেখতে পারি বা হচ্ছে গাণিতিক রসায়ন, গাণিতিক ফিজিক্স এগুলো দেখতে পারি। দেখার পরে যদি আমার টাইম থাকে, অবশ্যই টাইম থাকবে ভাই, ইন্টার লাইফ যতই ছোট হোক না কেন, তুমি একটা যখন চ্যাপ্টার পড়ছো এর বাইরে দেখবা তুমি অনেকটা টাইম নষ্ট করো। সো ওই অনেকটা টাইম নষ্ট করার মাঝে যদি অল্প একটু টাইম নষ্ট করে যদি তুমি দেখো যে আসলে আমাদের ফিজিক্সের একটা, ধরো ফিজিক্সের একটা চ্যাপ্টার পড়লা যে ভেক্টরের লব্ধি কীভাবে বের করে, বের করার পরে দেখবা যে ওই লব্ধিটার রিলেটেড আমাদের BUET এ কিংবা হচ্ছে আমি যদি MEDICAL-এ বলি কী ধরনের কোশ্চেন আছে সে ব্যাপারটা একটু দেখো। সে ব্যাপারটা একটু দেখলেই তুমি বুঝতে পারবা যে ব্যাপারগুলো কিন্তু খুব একটা কঠিন না, ঠিক আছে? তো যখন খুব একটা কঠিন না দেখবা তখন দেখবা তোমার কাছে খুব মজা লাগবে যে ভাই আমি এখন মাত্র ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, এখনই কিন্তু আমি BUET MEDICAL-এর কোশ্চেন সলভ করতে পারতেছি। সো তোমার কাছে একটু ভালো লাগা কাজ করবে। সো এই জিনিসটা কিন্তু খুব একটা হচ্ছে তোমার পড়াশোনা ক্ষতি করবে ব্যাপারটা কিন্তু এমন না, অ্যান্ড অবশ্যই তোমার ওই কনসেপ্টটা কী করবে আরও ক্লিয়ার করতে সহায়তা করবে। ওকে, সো এটার জন্য তুমি নির্দিষ্ট ব্যাচে ভর্তি হইতে পারো, না হয় হচ্ছে কি করতে পারো, না হয় ইউটিউব ভিডিও দেখো, সমস্যা তো নাই। ওকে, এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে concentrate on the fourth subject, ঠিক আছে? কেন বলতেছি? কারণ আমরা ফোর্থ সাবজেক্ট কোনটা নেই বলতো যেটাতে আমরা একটু দুর্বল থাকি, রাইট? এমন তো যেমন আমার কথা যদি চিন্তা করো, আমার ফোর্থ সাবজেক্ট ছিল হচ্ছে বায়োলজি। কেন বায়োলজি? কারণ হচ্ছে আমি বায়োলজি খুব একটা ভালো লাগতো না, এখন পর্যন্ত আমার বায়োলজি খুব ভালো লাগে না, মানে খুব ভালো লাগে নাকি একদমই ভালো লাগে না। ইভেন আমি যখন MEDICAL-এ যখন টিকছিলাম, MEDICAL-এ আমি কয়েকদিন ক্লাস করছি, ওই MEDICAL-এ জিনিসপাতি পড়তে আমার পুরো দম বন্ধ হয়ে যেতেছিল, বুঝছো? সো এখন ব্যাপারটা কি এমন যে আমি যদি fourth subject biology plus biology আমি খুব একটা ভালো লাগে না, এর মানে কি এই যে আমি বায়োলজিতে খুব ভালো নাম্বার পাইতাম না? এটা একদমই কথা ঠিক না। আমি যদি নটরডেম কলেজের কুইজের কথা চিন্তা করি, বায়োলজি আমার একদমই ভালো লাগতো না, তাও আমি ফিজিক্স কেমিস্ট্রি থেকে আসলে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ থেকে বায়োলজিতে বেশি নাম্বার পাইতাম। কেন? কারণ আমি জানতাম যে ওইটা আমার হচ্ছে উইক পয়েন্ট অ্যান্ড ওইটা আমার ভালো করে পড়তে হবে। সো পরীক্ষার আগে দিয়ে দেখা যায় তো আমি বায়োলজি নিয়ে খুব টাইম দিতাম, অনেক টাইম দিয়ে আসলে বায়োলজি পড়তাম। অ্যান্ড আমার মনে আছে আমি হায়েস্ট 95 পাইছিলাম, 100-এ 95 পাইছিলাম, সেটা কিসে? বায়োলজিতে। সো বায়োলজিতে কেন পাইছিলাম? কারণ আমার জানি এটার মধ্যে আমার ভীতি আছে, ওইটা আমি খুব ভালো করে পড়তে হবে। সো ওইটার কারণে আমি দেখা গেছে কি ওইটা জাস্ট পরীক্ষার আগে একবার না ঘুমায় ভালো করে পড়তাম। সো এটাই যাদের হচ্ছে অনেকের আছে হায়ার ম্যাথ আছে, সো হায়ার ম্যাথটা দেখবা যে হায়ার ম্যাথটা কত ভালো করে পারো, কারণ তুমি তিনটাতে চান্স পাইতে চাচ্ছ। সো তিনটার জন্য তো তোমার বায়োলজি তো ইয়ার জন্য লাগবেই, বায়োলজি কিসের জন্য লাগবে? MEDICAL-এর জন্য লাগবে, ইভেন ডিউর জন্য লাগবে, আর ধরো ইঞ্জিনিয়ারিংয়ের জন্য লাগলো না আর কি। সো ইঞ্জিনিয়ারিং পাবলিকদের মধ্যে এমন একটা ইঞ্জিনিয়ারিং যারা এক্সপায়ারেন্ট থাকে তাদের মধ্যে একটা থাকে যে আমি বায়োলজি পড়বো না। সো বায়োলজি নাই পড়তে পারো, তুমি BUET এ চান্স পাইতেই পারো, সমস্যা নাই। বাট আমরা যেটা আলোচনা করতেছি তিনটাতে চান্স পাওয়ার জন্য আর কি। ওকে, সো আমি যেটা বললাম সেটা হচ্ছে ফোর্থ সাবজেক্টের উপর কনসেন্ট্রেট করো, কারণ তোমার টার্গেট তো এইচএসসি না, তোমার টার্গেট কি? অ্যাডমিশন। এরপর হচ্ছে clear concepts of all subjects, এর অন অফ, অফ না হয়ে এটা হবে অন, ঠিক আছে? তোমার প্রত্যেকটা টপিকের উপর তোমার হচ্ছে একটা ক্লিয়ার ধারণা থাকা উচিত। এখন প্রত্যেকটা টপিক বলতে কি সবগুলা? হ্যাঁ, একদমই সবগুলা, কোনো টপিকই বাদ দেওয়া যাবে না, মানে যতটুকু পারা যায় সব টপিক একবারে কাভার করা। কি করা? প্রত্যেকটা টপিক কাভার করা। কারণ এইখানে তুমি চিন্তা করতে পারো যে প্রত্যেকটা টপিক আসলে আমার দরকার আছে কি আদৌ।
এখন চিন্তা করো কোথায় মানে কোন পরীক্ষায় কোনটা চলে আসে, এটা কি আসলে বলতে পারো? বলতে তো পারো না। সো মোটামুটি আমাদের যে টাইম আছে ওই টাইমের মধ্যে আমরা চেষ্টা করবো প্রত্যেকটা টপিক যাতে ক্লিয়ার করতে পারি। কি করতে পারি? প্রত্যেকটা টপিক যাতে আমরা ক্লিয়ার করতে পারি, ঠিক আছে? সো এটা একটু মাথায় রাখবা। এরপর একদম লাস্টে যেটা বলবো সেটা হচ্ছে এক্সাম, এক্সাম অ্যান্ড এক্সাম, ঠিক আছে? আচ্ছা, এক্সাম, এক্সাম অ্যান্ড এক্সাম কেন বললাম? কারণ দেখো তুমি এক্সামের মাধ্যমে তুমি কিন্তু অনেকগুলো বেনিফিট পাইতে পারো। এক হচ্ছে তোমার পড়াশোনা করতে পারো। সো পড়াশোনা যে ব্যাপারটা আছে সেটা আসলে তুমি এক্সামের মাধ্যমে করতে পারো। সো আমার মতো যারা ফাঁকিবাজ স্টুডেন্ট আছো, সো তারা আসলে কী করো, এক্সামের আগে অ্যাটলিস্ট পড়াশোনা করবা, ঠিক আছে? সো দেখো তুমি পরীক্ষা তোমার কলেজ লাইফে যত বেশি এক্সাম রাখবা, যত বেশি এক্সাম রাখতে পারবা, তত বেশি কিন্তু তুমি পড়তে পারবা, ঠিক আছে? সো আমি যেটা বললাম যে যারা ফাঁকিবাজ আছো তারা অ্যাটলিস্ট এক্সামের আগে পড়ো। সো অ্যাটলিস্ট এক্সামের আগে পড়ার কারণে কী হবে, অ্যাটলিস্ট পড়াতে হবে নাকি? সো এখন ওই এক্সামটা যদি 2-3 বার হয় তাহলে 2-3 বার পড়া হইলো। সো এরকম পড়তে পড়তে দেখবো আসলে কি আস্তে আস্তে মোটামুটি আসলে তোমার মধ্যে কি একটু মানে পড়াশোনার যে ইফেক্টিভনেসটা সেটা একটু বাড়বে। ওকে, সো এই গেল মোটামুটি আমাদের হচ্ছে কি আমাদের কীভাবে পড়াশোনা করলে BUET, MEDICAL, ঢাকা ভার্সিটি একসাথে চান্স পাওয়া যায়। সো মোটামুটি আমরা যেটা বলতে পারি যে আসলে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা কনসেপ্ট একবারে ভালো করে পড়া। সো সেটার জন্য যা ইচ্ছা তা করতে পারো, যা ইচ্ছা তা ইচ্ছা না, মানে যা দরকার তা করবা, ঠিক আছে? সো এই জন্য তুমি অনলাইন কোর্সে ভর্তি হইতে পারো, অফলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হইতে পারো, যেখানে ইচ্ছা সেখানে। তুমি জাস্ট একটা জিনিস খেয়াল রাখবা যে তুমি যেসব জিনিস পড়তেছো সেগুলো একদম ভালো করে পড়া হচ্ছে কিনা, একটু যদি ক্লিয়ার রাখতে পারো মোটামুটি বলা যায় যে তুমি অ্যাডমিশনে গেলে আরেকটু যদি এফোর্ট দাও তাহলে মোটামুটি আসলে আমরা কি করতে পারি, এই তিনটাকে একসাথে ক্র্যাক করতে পারবো, ঠিক আছে? সো এতটুকুই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।